জল, আমরা সকলে জানি যে জলের অপর নাম হলো জীবন, আর এই জলের উপর নির্ভর করে সাধারণ মানুষের জীবন চলে। কিন্তু দীর্ঘদিন ধরে ধলাই জেলার ছৈলেংটার বাজারপাড়া এলাকার সাধারণ জনগণ পানীয় জলের দাবিতে বিক্ষোভ জানায়।
কথা বলে তাইনের মাথা বলে খেয়ালাই আমরা, তাইনে জল দেয় না। সাপ্লাই থাকে, কারেন্ট থাকলে জল দেয় না, এটা কোন বিষয়? আমরা জল খাইতে পারি না, যে আয়রন সব কারণে সাপ্লাই করে জল দেয়, আমরা এটা সাপ্লাই করে জল দেয় না, কি লিখে?
এটা কোন জায়গা? এটা কোন জায়গা?
ড্যাম, বাজার পাড়া।
বাজারপাড়া। আজকে কয়দিন ধরে আপনারা এই সমস্যা?
আজকে গত শুক্রবার থেকে জল না, আজকে এক সপ্তাহ ধরে জল পাই না আমরা। আমরা বৃষ্টির জল খেলে আমরা জ্বর হইলে আমরা ওষুধ আইলে দিব, সরকার দিব ওষুধ? সরকার দিব না ওষুধ? বেটা গেলে বেটা ক, আমার মাথা খাইলা, আইলে জিগাইলে ক, মাথা বলে খাইলা, বেটা না হলে বেটা সাক, আমরা অন্য লোক ডুহামো। অন্য লোক ডুহামো, বেটারা কইলে বেটা ক, বেটা বলে মাথা, আমরা বলে ইয়া করতাম, বেটার মিশিংও কিতা না, আমরা যাই না তাই।
অফিসের ভিতর সমস্যা, আমরা তো এটা অফিসের ভিতরে তো
হ্যাঁ? আজকে একটা সপ্তাহ ধরে জল পাইতেছি না আমরা।
প্রচণ্ড পরিমাণ আয়রন থাকে, তো জলও সঠিকভাবে পাওয়া যায় না, কারেন্ট থাকলেও জলের পরিষেবা ঠিকভাবে দেওয়া হয় না। তো অনেক দিন যাবতই, সপ্তাহ 10 দিন হয়ে যাবে, অনেক দিন যাবতই জলের সংকট লেগেই থাকে, সবসময় প্রায় সময় জলের সংকট থাকে। তো আমরা বাজার থেকে কিনে এনে জল পান করতে হয়। তো ওই সমস্যাগুলি সমাধান যাতে হয়, এটাই আমার অনুরোধ।
আপনার নাম?
স্মৃতি সরকার।
এটা কোন জায়গা?
ছৈলেংটা বাজারপাড়া।
বাজার। আপনারা বিগত কয়দিন ধরে আজকে এই অবস্থায় ভুগতেছেন এরকম?
এক সপ্তাহ ধরে তো জল পাওয়াই যাচ্ছে না। আর কারেন্ট থাকলেও জল সবসময় দেওয়া হয় না সঠিকভাবে। আছেন জল সাপ্লাই দেওয়ার দায়িত্বে আছেন যিনি, উনিও সঠিকভাবে জল দেন না।
আপনারা এই নিয়ে কেউর কাছে, প্রশাসনের কাছে, কোনো কেউর কাছে অভিযোগ করছেন?
অভিযোগ করলেও প্রশাসন দেখছি, দেখবে, ওই রকম কথাবার্তা বলে তারা চুপ করে থাকে। যে বৃষ্টি, যে প্রচণ্ড যে বর্ষার যে সিচুয়েশনে এই ঘরের মধ্যে ঢুকে যে উনি জল দেবেন, সেই রকম পরিষেবাও ভালো নেই। দেখতেই পাচ্ছেন যে জল কীরকম ঘরের ভিতরে ঢুকে গিয়ে কীরকম অবস্থায় আছে। তো ওই ঘরটা যাতে, মেশিন ঘরটা যাতে ভালোভাবে করা হয়, এটাই আমার অনুরোধ।
আজকে আমরা দেখলাম যে এদিকে এলাকাবাসীর অভিযোগ, ঠিকমতো তারা পানীয় জল পাচ্ছেন না। হ্যাঁ, আপনারা আইলেও কয় যারা অপারেটর আছেন, তো এই নিয়ে কি কইবেন?
এই নিয়ে আমি তো এসডিও সাহেবরে জানাই দিছি, সোমবারে থেকে খারাপ হয়েছে। মানে এসডিও সাহেব তো পাঠাইবো, পাঠাইবো কইতাছে, কিন্তু পাঠাইতাছে না, এটা তো আমি আর কিতা করবো? আমি তো সবসময় কন্টিনিউ বইয়া আছি এখানে।
আপনার নাম?
আমার নাম রতনমণি দাস।
এটা কোন জায়গা?
এটা বাজার লংকরাইপাড়া।
আপনি এখানে কিসের দায়িত্বে আছেন? Pump operator.